আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আর রহমান মানবিক বেওয়ারিশ বৃদ্ধাশ্রমের পেজ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ বা মোবারকবাদ। সবার প্রতি অনুরোধ, এই ভিডিওটি লাইক এবং গিয়া ফলো দিবেন, গিয়া কমেন্টস করবেন, আমাদেরকে মানবিক কাজে সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ আপনারা যদি আমাদেরকে ফলো এবং শেয়ার দেন, কমেন্টস করেন, আমরা ইনশাআল্লাহ মানবিক কাজ করতে আরও সহজ হবে। মানবিক স্বার্থে একটু লাইভটি শেয়ার করবেন। আজকে একটি আমাদের আর রহমান বেওয়ারিশ মানবিক বৃদ্ধাশ্রমের মধ্যে প্রায় আল্লাহর রহমতে 16 থেকে 18 জন মানুষ আমরা ব্যবস্থা করে রাখছি। এখানে বেশিরভাগ অসুস্থ রোগী, কারো পেটে সমস্যা, কারো মাথায় সমস্যা, কারো মানে হাতে সমস্যা, এরকম বিভিন্ন রোগ নিয়ে ওরা আছে। ওদেরকে প্রাথমিক চিকিৎসার জন্য আমাদের একজন প্রাথমিক চিকিৎসা মানবিক বৃদ্ধাশ্রমের জন্য সবসময় থাকার জন্য প্রাইভেটলি আমাদের প্রয়োজন। এই জন্য আমরা এখন আল্লাহর রহমতে আমরা দোয়া যদি আমাদের পাশে থাকে, আমরা আমার মামা ডক্টর জয়নাল আবেদিনকে আমরা রহমান মানবিক বৃদ্ধাশ্রমের মধ্যে প্রাথমিক চিকিৎসক হিসাবে আমরা নিয়োগ দিয়েছি। এই লাইভের মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা যদি কোথাও বেওয়ারিশ এবং এরকম পথের, রাস্তার মধ্যে যারা পড়ে থাকে, এরকম যদি সন্ধান পেয়ে থাকেন, আমাদেরকে এখানে নাম্বার দেওয়া হবে আজকের ভিডিওর মধ্যে, এই নম্বরে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনারা আমাদেরকে বলেন, আমরা ইনশাআল্লাহ সেখানে গাড়ি করে গিয়ে আমরা ওকে ডাইরেক্ট আমাদের আর রহমান বেওয়ারিশ মানবিক বৃদ্ধাশ্রমের মধ্যে নিয়ে আসবো। তো আমরা আমার মামা ডক্টর জয়নাল আবেদিনকে আর রহমান মানবিক বৃদ্ধাশ্রমের মধ্যে প্রাথমিক চিকিৎসক, যেন আমাদের মা বাবা সুস্থ, সবসময় সুস্থ থাকে, কোনো ধরনের রাত এবং দিনের মধ্যে যে কোনো রকমের রোগ সৃষ্টি হয়ে যায়, কোনো অঘটন ঘটে যায়, হঠাৎ যেন চিকিৎসার ব্যবস্থাটা নিতে পারে, এজন্য মামা জয়নাল আবেদিনকে আমরা ডাক্তার হিসাবে নিয়োগ দিয়েছি, প্রাথমিক চিকিৎসক হিসাবে। মামা, আপনি একটু চিকিৎসার ব্যাপারে একটু বলুন।
আচ্ছা, আপনারা যে মানবিক বৃদ্ধাশ্রমের মধ্যে মানুষ রেখে রাখতেছেন, ওখানে কি কোনো টাকা পয়সা নেবেন কিনা?
আমাদের আর রহমান বেওয়ারিশ মানুষ বৃদ্ধাশ্রম হচ্ছে তাদের কোনো আওলাদ নাই, যাদেরকে দেখাশোনার জন্য কেউ নাই এই পৃথিবীতে, যাদের কোনো অভিভাবক নেই, ওদেরকে আমরা আশ্রয় দিয়ে থাকি। আবার আরেকটা কথা হচ্ছে, এখানে যদি কেউ যদি বলে যে ওর সন্তান বিদেশ থাকে, দেশে থাকে এবং ওর মাকে রাখার জন্য কোনো স্থান নাই, যদি এরকম টাকার বিনিময় যদি আমাদের কাছে রাখতে চায়, এটা আমরা এরকম কোনো নিয়ম আমাদের কাছে নাই। আমরা টাকার বিনিময় কোনো ব্যক্তিকে আমরা রাখি না। এবং যাদের কোনো ওয়ারিশবিহীন, রাস্তার মধ্যে যাদের স্থান, আমরা ওদেরকে স্থান দিয়ে থাকি। আমরা টাকার বিনিময়ে লক্ষ টাকা যদি আমাদেরকে প্রতি মাসে দেয়, এরপরও আমরা কোনো মানুষকে আমরা বৃদ্ধাশ্রমে জায়গা হবে না।
জি, আরেকটা প্রশ্ন হচ্ছে যে যদি আপনাদের কোনো বেওয়ারিশ, কোনো মা বাবা যদি মারা যায়, তাদেরকে আপনারা কিভাবে দাফন কাফন দিবেন?
ইনশাআল্লাহ, আমরা যে মানুষগুলো আমাদের এখানে স্থান দিব, ওদের চিকিৎসা এবং সাবান হতে ধরে এবং ওদের থাকার জায়গা, তিন বেলা ভাত, তিন বেলা নাস্তা, তিন বেলা নাস্তা, যেহেতু ওরা বুড়া মানুষ, মুরব্বী, অসুস্থ মানুষ, ওদেরকে তিন বেলা নাস্তা অবশ্যই দিতে হবে। এবং আমরা এটার জন্য কোনো ধরনের চাওয়া পাওয়া নাই। আমরা এভাবে ওদেরকে আবার যারা, ওরা যদি অসুস্থ হয়ে মারা যায়, আমরা যে ব্যক্তিটা আমাদের বৃদ্ধাশ্রমে স্থান হবে, ওদেরকে আমরা থানার মধ্যে, যে থানা থেকে আনবো, এই থানার মধ্যে জিডি করে আমরা ওসির সাথে কথা বলে অথবা এসআইয়ের সাথে কথা বলে থানার থেকে অনুমতি নিয়ে আমরা বৃদ্ধাশ্রমে জায়গা দিব। কিন্তু ওরা যদি মারা যায়, ইনশাআল্লাহ ওদের কাফন দাফন, জানাজা এবং কবর সম্পূর্ণ আমরা মানবিক বৃদ্ধাশ্রম, আর রহমান মানবিক বৃদ্ধাশ্রমে বহন করব।
আপনাদের খরচ থেকে দিবেন?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের খরচে বহন করব।
ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। মাননীয় ভিউয়ার্সদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা পেজটিতে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং যদি কোনো খবর পান এরকম, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা গিয়ে সসম্মানে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।